আসসালামু আলাইকুম। যদি আপনি প্রবাসী হতে চান বা ইতিমধ্যে প্রবাসী হয়ে গেছেন, তাহলে আমার ভিডিওটা আপনার জন্য। আপনি যদি প্রবাসী হয়ে সাফল্যের মুখ দেখতে চান, তাহলে একটি ভুল কখনোই করবেন না। ভুলটি হলো, আপনি প্রতি মাসে যদি বেতন পান 50,000 টাকা, আপনি বাড়িতে বলবেন 40,000 টাকা, 10,000 টাকা সেভ করবেন। আপনার কোম্পানিতে যদি প্রতিদিন ওভারটাইম হয়, আপনি কখনোই বাড়িতে বলবেন না যে আপনি ওভারটাইম করেন। ওভারটাইমের টাকাটা আপনি সেভ করবেন এবং এই কথাটা আপনি আপনার বন্ধু-বান্ধব কিংবা পরিচিত কারোর সঙ্গে কখনোই শেয়ার করবেন না। আপনাকে কেন বললাম এই কথাটা? আপনি যদি 5 বছর বিদেশ করেন, 5 বছরে আপনি যদি প্রতি মাসে 10,000 টাকা প্লাস আপনার প্রতি মাসে ওভারটাইমের টাকাটা আপনি সেভ করেন, আপনার অ্যাকাউন্টে রাখেন, তাহলে আপনার মনে একটা সাহস থাকবে, আপনার একটা বল থাকবে। আপনি যখন দেশে আসবেন, আসার পর আপনি 1 মাস 1.5 মাস যখন ছুটি কাটাবেন, আপনার ছুটি যখন 1-1.5 মাস শেষ হয়ে যাবে, তখন দেখতে পারবেন আপনার মা বাবা আপনাকে বলবে যে তাদের কাছে এখন টাকা পয়সা নাই, টাকা পয়সা শেষ হয়ে গেছে। আপনি যদি জিজ্ঞেস করেন যে টাকা পয়সা কি করছে তারা, এত টাকা পয়সা পাঠাইছেন, টাকা পয়সা শেষ, তখন আপনাকে তারা বলবে সংসারের খরচ, ভাই বোনের খরচ, বিভিন্ন ধরনের খরচ আপনাকে দেখাবে। তখন আপনি কিছু করতেও পারবেন না, সইতেও পারবেন না। ওই সময় আপনার আমার কথাটা মনে হবে যে আমি আপনাকে বলছিলাম আপনি প্রতি মাসে 10,000 টাকা সেভ করেন, ওভারটাইমের টাকাগুলো সেভ করেন। ওই টাকাগুলো যখন আপনার কাছে থাকবে, তখন আপনার মনে একটা সাহস থাকবে, আপনার শরীরে একটি শক্তি থাকবে যে আপনার কাছে এখনও কিছু টাকা আছে, আপনি একটা কিছু করতে পারবেন, আপনাকে কারো কাছে হাত পাততে হবে না। আমরা প্রবাসীরা এই ভুলটাই বেশি করি। আমরা প্রবাসে যাওয়ার পরেই মাসে বেতন পাই 50,000, ওভারটাইম করি, সব মিলে 70,000 টাকা ইনকাম করি। বাড়িতে ফোন করে বলে দিই 70,000 টাকা আম্মা বেতন পেয়েছি, বাবা 70,000 টাকা বেতন পেয়েছি, ভাই বোনকে এটা এটা কিনে দাও, এই করো সেই করো, বাস আর খবর নাই। কিন্তু আপনি যখন প্রবাসী হয়ে যাবেন, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার ফ্যামিলি শুধু আপনার টাকার জন্য আপনাকে ফোন দিবে, এছাড়া আপনাকে ফোন দিবে না। হয়তো আপনি এমন ভাববেন যে আপনার মা বাবা এমন না, আপনার ভাই বোন এমন না। ভাই, সবার মা বাবা, সবার ভাই বোন কেউই খারাপ হয় না, কেউই আপনার এমন হয় না। কিন্তু বাস্তব যখন আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে, তখন চিনতে পারবেন, তখন সকলের মুখোশই আপনি দেখতে পারবেন কে ভালো কে খারাপ।
দুনিয়াতে আপনার টাকা আছে, আপনার সবাই আছে, আপনার টাকা নাই, আপনার ফ্যামিলি আত্মীয় স্বজন কেউই নেই, ঠিক আছে? টাকা নেই তো আপনার কোনো দাম নাই। আমার এই কথাটি বলার উদ্দেশ্য হলো, যারা ইতিমধ্যে ভুল করে ফেলছেন তারা এখন নিজেকে শুধরাচ্ছে, আর আপনারা এখন নতুন বিদেশ আসছেন, আপনারা এখন থেকে নিজেকে শুধরান, নিজের একটা অ্যাকাউন্ট করে রাখেন, নিজের অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠান, নিজের অ্যাকাউন্টে টাকা জমান, ভবিষ্যতে এটার ফলাফল আপনারা পাবেন যে টাকাটা কেন জমানো উচিত। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।